আবারও চলে আসলাম নকশি পিঠার রেসিপি নিয়ে, যে রেসিপিটি আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি নকশি পিঠার ডোটা করে নেব। চুলা পাইপেন বসে পরিমাণ মতো পানি দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়েছি। এখানে আমি শুকনো চালের গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে ভিজা বা শুকনো যেটা দিয়ে করতে পারেন। এখন ভালো করে সিদ্ধ করে নেব। অবশ্যই ডোটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তাহলে পিঠাটা বানাতে সুবিধা হবে না। সিদ্ধ করা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ভালো করে সফট একটা ডো তৈরি করে নেব। হাতে একটু তেল মাখিয়ে ডোটা মথে নিলে হাতে লেগে যাবে না। আমি কিন্তু নকশি পিঠা ফুড কালার ইউজ করব। আর ভালো করে মথে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাবো ফুড কালার দিয়ে। অলরেডি ফুড কালার দিয়েছি, এখানে রেড আর গ্রিন কালার দিয়েছি। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। প্রথমে গ্রিন কালার একটু ডো নিয়ে আমি ছোটো করে একটা লিচি কেটে নেব, তারপর পিঠাগুলো বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু আমি সিম্পল একটা ডিজাইন করে নেব। আপনারা এই ডিজাইনটা দেখে নিলে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর একটা লাইক দিয়ে যাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পিঠাটা বেলে নিয়েছি, এখন উপর দিয়ে একটু তেল মাখিয়ে নিব, তারপর ডিজাইন করে করে নেব। প্রথমে তেলের কন্টেনারে একটা ক্যাপ লাগবে, তারপর ডিজাইনগুলো করে নেব। কী কী দিয়ে করছি আপনারা দেখেন। এই ডিজাইনগুলো অনেক সহজ, আপনারা যে কেউ বানিয়ে নিতে পারবেন। আমি অনেক রেসিপি দিয়েছি এরকম, আপনারা চাইলে আমার পুরো চ্যানেলে ঘুরে আসতে পারেন। আর এখন একটা শুন দিয়ে আমি সাইডের ডিজাইনগুলো করে নিচ্ছি। ডিজাইনটা আপনারা যে কেউ করে নিতে পারবেন খুব সহজে। এখন একটা কাটার দিয়ে সাইডের ডিজাইনগুলো কেটে নিচ্ছি। এখানে আমি একটা কয়েলের স্ট্যান্ড কেটেছি, স্ট্যান্ডটা দিয়ে আমি সাইডের ডিজাইনটা করে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হচ্ছে। সবগুলো পিঠা কিন্তু আমি একই রকম বানিয়ে নেব, সে কারণে একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। আর পিঠাটি বানানোর পর দেখবেন কতটা সুন্দর দেখাচ্ছে। আর আমার ফুল প্রসেসের ভিডিও দেখতে আমার চ্যানেলে ঘুরে আসবেন। আমি এতটুকু ভিডিও করে নিয়েছি। আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।